প্রিয় সুধীজন, আসসালামু আলাইকুম। আমি S M Mofazzal Hossain, voice of good news twenty four থেকে বলছি। আজকে আমি যে বিষয়টি নিয়ে আপনাদের সম্মুখে কথা বলবো সেটা হলো বিবাহ শাদীতে ছেলে মেয়েদের কি করণীয়। তার আগে আমি বিনয়ের সাথে প্রত্যেকটি মেয়ের গার্জেনদেরকে বলবো, তারা যেন তাদের মেয়ে সন্তানদেরকে বোঝা না বানিয়ে সম্পদ হিসাবে গড়ে তোলেন। বিবাহ সাথী মহান আল্লাহ তাআলার একটি নিয়ামত, সেটা মেয়ে পক্ষই হোক আর ছেলে পক্ষই হোক। বিয়ে দেয়া বা বিয়ে করা একটা সামাজিক ও ধর্মীয় রীতি। এক্ষেত্রে বর্তমান সমাজে ছেলে পক্ষকে মানুষ বেশি গুরুত্ব দিয়ে থাকেন। ছেলে কালো, শিক্ষিত, অর্ধশিক্ষিত বা সাদা, মূর্খ ব্যবসায়ী যাই হোক না কেন, ছেলের বেলায় কোনো দোষ নাই। এটা বর্তমান সমাজে এটা একটা রেওয়াজ হয়ে আসছে। আমরা দেখে আসছি যে ছেলে পক্ষকে অত্যন্ত গুরুত্ব দেওয়া হয়, অথচ একটা ছেলে সন্তানকে বড় করতে গেলে যে পরিমাণ অর্থের খরচ হয়, যে পরিমাণ ঝুট ঝামেলা পোহাইতে হয়, তার সাথে তিন ডাবল খরচ এবং ঝুট ঝামেলা একটা মেয়ের পিছনে খরচ করতে হয়। তারপরেও কোনো দোষ নাই। অপরদিকে মেয়ে ফর্সা, শিক্ষিত, চাকরিজীবী, সুন্দর চেহারা, আচরণগত দিক চমৎকার, সত্যবাদী, ধার্মিক, যাই থাকুক না কেন, ছেলেপক্ষের নিকট তাকে পরীক্ষা দিতেই হয়। কেন? মেয়ের কোনো দোষ আছে কিনা বা ছেলের পরিবারে সবার সাথে খাপ খাইয়ে নিতে পারবে কিনা তা ভালোভাবে যাচাই করে নেয়া, মেয়ে শ্বশুর শাশুড়ি খেদমত ভালোভাবে নিতে পারবে কিনা তা পরখ করে নেয়া ইত্যাদি।
আবার ছেলে পক্ষকে যৌতুক দেওয়ার সামর্থ্য আছে কিনা তা ভালোভাবে পরীক্ষা করা হয়। বিষয়টি খুব সেন্সিটিভ এবং বিষয়টি সেন্সিটিভ হলেও আজকাল আমাদের সমাজে বিষয়টি গা সওয়া হয়ে গেছে। বিষয়টি এরকম হয়ে গেছে যে ছেলের কোনো দোষ নেই, যত দোষ মেয়েদের, যত দোষ মেয়েদের, এই মেয়েদেরকে পরখ করতেই হবে, সেটা যে কোনোভাবেই হোক। তাই আমি আমার আমি যখন চাকরি করতাম বা এখনও আমার কলিগদেরকে আমি সবসময় এই কথাটা বলে আসছি, বারবার এই কথাটাই বলে আসছি যে আপনারা আপনাদের মেয়ে সন্তানদিগকে বোঝা বানাবেন না, তাদেরকে সম্পদ হিসাবে গড়ে তুলবেন। কেননা এখানে কন্যা সন্তান জন্ম দেয়া বা বিয়ে শাদীর ব্যাপারে অনেক কিছুই আমাদেরকে দেখতে হচ্ছে। আমরা যুগ যুগ যাবৎ দেখে আসছি সবসময়ই মেয়েরাই বেশি নিগৃহীত হয়। শিক্ষিত সমাজে কিছুটা কম হলেও অশিক্ষিত সমাজে এই সিস্টেমটা একটা একটা বিশাল একটা রোগ হিসাবে প্রতিষ্ঠিত হয়েছে। তাই আমি আপনাদেরকে কাছে আপনাদের কাছে এই আজকে একটি বিষয় আমি আপনাদেরকে বলবো, মেয়ে পক্ষ একটি কারণে, মেয়ে পক্ষকে বলি, মেয়ে পক্ষ একটি কারণে ছেলে পক্ষকে মেয়ে বিয়ে দিবেন না, একটি কারণে। কারণ যদিও আমি এখানে পাঁচটি উল্লেখ করব, কিন্তু তার মধ্যে সবচাইতে প্রধান যে কারণ, একটি কারণ, এই একটি কারণ আপনারা পেলে অবশ্যই অবশ্যই সেই ছেলের কাছে আপনার সুযোগ্য কন্যা, আপনার স্নেহের ভালোবাসার হৃদয়ের মানুষটিকে তার কাছে দিবেন না। সেটা হলো কি? সেটা হলো যারা মেয়ের বাবার নিকট নির্দিষ্ট পরিমাণ যৌতুক দাবি করে। যৌতুক ছেলের পক্ষ যারা মেয়ের পক্ষের কাছে যৌতুক, সেটা পাঁচশো টাকা একশো টাকা এটা যৌতুক না, নির্দিষ্ট পরিমাণ যৌতুক দাবি যারা করবে তারা যত সচ্ছল এবং যত ভালো বংশীয়, যত উচ্চ বংশীয় লোকই হোক, তাদের কাছে আপনার এই সুন্দর মেয়েটাকে তুলে দিবেন না। এটা আমি আপনাদের কাছে করজোড়ে অনুরোধ করে বলছি। বাংলাদেশে নারী ও শিশু নির্যাতন দমন আইন দুই হাজার অনুসারে বিয়ে স্থির থাকার শর্ত হিসাবে বা বিয়ের পণ হিসাবে প্রদত্ত অর্থ বা প্রদান করা হবে এই মর্মে কোনো শর্ত যে কোনো সম্পদকে যৌতুক হিসাবে বিবেচিত হবে। তবে মুসলিম সম্প্রদায়ের বিয়ের ক্ষেত্রে বিয়ের মোহরানা যৌতুক হিসাবে বিবেচিত হবে না। প্রচলিত আইনে যৌতুক দেয়া বা নেয়া উভয়ই শাস্তিযোগ্য অপরাধ হিসাবে বিবেচনা করা হয়েছে। অপরাধ প্রমাণিত হলে এক থেকে পাঁচ বছর পর্যন্ত জেল বা জরিমানা বা উভয় দণ্ডে দণ্ডিত দণ্ডিত হতে পারে। যৌতুক দাবি করার জন্য একই সাজা হতে পারে। বাংলাদেশের বাংলাদেশের সমাজে যৌতুকের জন্য নারীর প্রতি অসম্মান ও অত্যাচারের অনেক ঘটনা ঘটে। এমনকি যৌতুকের দাবিতে স্বামী বা তার আত্মীয় স্বজনদের দ্বারা অত্যাচারের পর হত্যাকাণ্ডের ঘটনাও বিরল নয়। এটা একটা আইন, এটা একটা কথা, এটা সত্য কথা। কাজেই আপনি আপনার সন্তানকে, তারপরেও তো আমাদের সমাজে আরও অনেক নোংরা জিনিস প্রচলিত আছে। যেমন ধরেন, স্ত্রী যদি, কন্যা যদি কন্যা সন্তান জন্ম দেয়, তাহলে তাকে ওই বাড়িতে রাখা খুব কষ্টকর হয়ে যায়। যৌতুকের জন্য শাশুড়ি বা শ্বশুর চাপ প্রয়োগ করেন, কন্যাতে কন্যাকে বাড়ি থেকে বাহির করে দেন, কন্যাকে নানান অশ্লীল বাক্যে দোষারোপ করা হয়। সন্তান জন্ম না দিতে পারলে সেটা তো কথাই নেই।
অবশেষে মেয়েকে আত্মহত্যার পথ বেছে নিতে হয়। কাজেই বিষয়টি আপনাদের কাছে আমি এই জন্য উল্লেখ করলাম যে আজকাল সমাজে যৌতুক প্রথা নিয়ে, যৌতুকের কারণে হাজার হাজার লক্ষ লক্ষ আমাদের মেয়েরা নরবলি হচ্ছে, আত্মহত্যার পথ বেছে নিচ্ছে। কি মর্মান্তিক এবং কি দুঃসহ জীবন যাপন তারা করে। কাজেই আমি যে কারণটি, আমি পাঁচটি কারণ এখানে উল্লেখ নাই বা করলাম, এই কারণগুলো খুব ছোট ছোট, তারপরেও বলে রাখছি যারা আমি এই বিষয়গুলো নাই বা বললাম, আমি একটি কারণকেই সমধিক বিবেচিত বলে উল্লেখ করছি, সেটা হলো মেয়ের বাবার কাছে নির্দিষ্ট পরিমাণ যৌতুক দাবি যারা করবে, যে ছেলের পক্ষ করবে, তাদের কাছে আপনার এই সুন্দর মেয়ে, আপনার আদরের, স্নেহের, ভালোবাসার ধনকে আপনি তাদের হাতে তুলে দিবেন না। এটা আমি বিনয়ের সাথে আমি সবার কাছে অনুরোধ করি এবং শেষমেশ এই কথাটাও বলি যে আপনারা আপনাদের কন্যা সন্তানদের বোঝা হিসাবে তৈরি করবেন না। অনুগ্রহপূর্বক তাদেরকে যতটুকু পারেন সম্পদ হিসাবে গড়ে তুলবেন। আমি আর বেশি কিছু বলবো না। আমি আপনাদের সর্বাঙ্গীন উন্নতি ও মঙ্গল কামনা করে আমি S M Mofazzal Hossain, voice of good news twenty four থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।